জন্মাষ্টমীর পুণ্যতিথিতে শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব দিবস উপলক্ষে বনগাঁ বারোরপল্লী শ্রী শ্রী লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা নারায়ণ ঘোষের তত্ত্বাবধানে মন্দির কমিটির দ্বারা আয়োজিত এগারো দিন ব্যাপী মহাধর্মীয় অনুষ্ঠানের আজ এগারোতম দিনে নগর সংকীর্তনে প্রায় তিরিশ হাজারেরও বেশি ভক্তদের উপস্থিতির মধ্য দিয়ে এক ঐতিহাসিক নগর কীর্তনের সাক্ষী থাকল গোটা বনগাঁবাসী। এই ভক্তদের সঙ্গে নগর কীর্তনে পরিক্রমায় পা মেলালেন প্রভুপাদ শ্রী রতন কৃষ্ণ গোস্বামী, পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ও রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা বালা ঠাকুর, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী ইলা বাগচি, বনগাঁ পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দ এবং মন্দির কমিটির সকল সদস্য ও সদস্যা। Bureau report, news N twenty four.